হ্যালো, আমরা চাই যে প্রতিবারের মতো এবারও আমরা অনুষ্ঠান করেছি এবং যারা গরিব দুস্থ মানুষ তারা আজকে কম্বল পাবে, হাসবে, তাই আমিও হাসবো। তাই আমি বলবো, আগামী দিনে আপনারা দোয়া করবেন, জেনে আশীর্বাদ করবেন। আমরা চাই আগামী দিনে আপনাদের সঙ্গে থাকতে পারি এবং আশীর্বাদ আপনারা দিতে থাকবেন। আমরা সবসময় মানুষের জন্য ভাবি এবং মানুষের জন্য কাজ করার জন্য সবসময় চেষ্টা করি। আমি আপনাদেরকে যখন আপনাদের এমএলএতে দাঁড়িয়েছিলাম, তখন আমি বলেছিলাম, আমি আপনাদেরকে একজন সেবক হিসাবে পাবেন। আমি সেবা করে যাই যতটা পারি, মানুষকে যতটা পারি সেইভাবে মতন আমার তুলনা মতন মানুষকে হাসিয়ে পাঠাবার চেষ্টা করি। কারণ আমার এই রাজনীতিতে চাপ হওয়ার কিছু নাই। আমার একটাই উদ্দেশ্য, এলাকার মানুষগুলোকে উন্নয়ন করতে হবে এবং এলাকার মানুষকে অন্তত ভালো রাখতে হবে। তাই আমার এই উদ্দেশ্য আজকে সফল হয়েছে যে আপনারা সকলে এসেছেন, যারা মা বোন ভাইরা এসেছেন, আমি আমার আন্তরিক আপনাকে ভালোবাসা জানাচ্ছি। কারণ আমার সবসময় একটা মানসিকতা ইচ্ছা যে মানুষের পাশে কি করে দাঁড়াবো। আমি আজ থেকে নয়, গোটা জেলা জুড়ে এবং রাজ্যের বহু জায়গা থেকে মানুষ আসে। আমরা আজকে এখানে প্রায় 15-16 হাজার কম্বল দিচ্ছি, কিন্তু টোটাল আমার 30,000 কম্বল আমি দিব আমাদের এই মহকুমার ভিতরে। তাই আমরা চাইবো আপনারা সকলে শৃঙ্খলা মেনে আপনারা অন্তত নেবেন এবং আপনারাকে আমি বলবো যে আপনাদের পাশে আমি সবসময় ছিলাম, সবসময় থাকবো। কারণ আমার এটা পেশা নয়, নেশা একটা, যে মানুষের কিছু করব, যে মানুষের কিছু ভালো হোক, সেটা আমার একটা নেশা। যে আপনারা আসেন আমার জনতার দরবারে, আমি কিন্তু কোনো মানুষকে খালি হাতে পাঠাই না, কেউ একটা মানুষ দুঃখ নিয়ে যায় না। আমি চেষ্টা করি সমস্ত মানুষের কথা শুনে আমি তাদেরকে শুনে বিচার করে যে ভালো হলে অবশ্যই আপনাদের কাজ করে দেওয়ার চেষ্টা করি, যে কোনো ব্যাপারে সাহায্য করার চেষ্টা করি। তাই আমাদের প্রিয় সাংসদ আছেন খলিলুর সাহেব এবং আমাদের প্রিয় বিধায়ক আছেন, এসডিও সাহেব আছেন, আইসি সাহেব আছেন, আমাদের পুর প্রশাসক আছেন, সকল মিলে আমরা চাইবো আগামী দিনে যেন আপনাদের এই সেবাতে রাখতে পারি এবং সেবাটাকে ভালো করে ধরে রাখতে পারি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমরাকে শিখিয়েছে, মানুষের পাশে যেটুকু পারবে দাঁড়াও, মানুষের জন্য কাজ করো, মানুষের পাশে থাকো। তাই আমরা সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করি এবং মানুষের পাড়া পাড়াতে যাই। এমন কোনো পাড়া নাই যে আমি যাইনি, এমন কোনো গ্রাম নাই যে আমি যাইনি। এই প্রায় 4.5 বছর, 4.75 বছর হলো। তাই আমি প্রতিটা মানুষের সঙ্গে যোগাযোগ রেখেছি এবং প্রতিটা মানুষের সঙ্গে ভালোবাসা আছে আমার। তাই আমার বিশিষ্ট লোকেরা যারা আছে, প্রতিটা মানুষ বলে যে আপনারা যে কাজ করেন, যে কথা শুনেন, বিগত আমরা কোনো বিধায়ককে পাইনি, আমরা কোনো লোককে পাইনি, আপনি যেভাবে টাইম দেন এটা অতুলনীয়। তাই আমি সকল জঙ্গিপুরবাসী এবং মুর্শিদাবাদবাসীকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমি সবসময় মানুষের পাশে থাকতে পেরেছি এবং ভালো কাজ করতে পেরেছি, এটাই আমার কাছে বড় পাওনা। তাই আমি আর বক্তব্য বাড়াবো না। সকল যারা এসেছেন, মা ভাই বোনেরা, কেউ অধৈর্য হবেন না। আমার অতিথিদের ভাষণ হওয়ার পরে আমরা দেওয়া শুরু করব। তার আগে আপনারা দাঁড়িয়ে থাকবেন না, বসে থাকুন। আপনারা একটা লোকও বাদ যাবে না, প্রতিটা লোকই পাবেন। তাই আমি সকলকে আমার আন্তরিক, যারা মঞ্চে এসেছেন, আমার ট্রাস্টের পক্ষ থেকে গৌতম ঘোষ এবং আমাদের এই অরিজিৎ পান্ডে, সকলকে আমি সিরাজুল ইসলাম, সকলকে আমার আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। তারা এই প্রোগ্রামটাকে সাকসেস করেছে এবং তারাই এই মনিটরিং করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং যতগুলো আমার মঞ্চে এসেছেন সকলকে আমার আন্তরিক ভালোবাসা এবং আসার জন্য কৃতজ্ঞ জানিয়ে আমি আর বক্তব্য শেষ। এবং মা বোনেরা যারা এসেছেন, ভাইরা এসেছেন, সকলকে আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা, প্রীতি, ভালোবাসা এবং সম্মানের সহিত আপনারা বসে থাকুন। সেই কারণে আমি চেয়ার করেছি যে আপনারা ভালোভাবে বসে থাকুন, আপনারা দাঁড়াবেন না, কেউ পাবেন না এখনো। যতক্ষণ আমাদের অতিথিরা বক্তব্য না রাখবে আপনারা কেউ পাবেন না। তাদের জন্য আমি অনুরোধ করছি আপনাদেরকে যে আপনারা অন্তত এই কথাগুলো শুনে আপনারা যাবেন। আমি সকলকে সালাম, নমস্কার জানিয়ে আন্তরিক ভালোবাসা জানিয়ে বক্তব্য শেষ করলাম।
স্বামী বিবেকানন্দ বলেছেন, বহুরূপে সম্মুখে ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। মাননীয় মন্ত্রী মহোদয় জীবে প্রেমের মধ্য দিয়ে, জীবের সেবার মধ্য দিয়ে যেন ঈশ্বরের দর্শন পান, ওনার কথার বক্তব্যের মধ্য দিয়ে সেই কথাগুলি যেন উপস্থাপিত হয়েছে। ধন্যবাদ জানাই এবং শ্রদ্ধা জানাই মাননীয় মন্ত্রী মহোদয়কে। এবারে আলোচনা রাখার জন্য আমি অনুরোধ জানাবো আমাদের প্রিয় বিধায়ক রঘুনাথগঞ্জের মাননীয় আখরুজ্জামান সাহেবকে, ওনাকে বলার জন্য বিনম্র অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ ভাই অরিজিৎ পান্ডেকে। সামনে বসে আছেন এই এলাকার গুরুজনেরা, মায়েরা, চাচি, ফুপু, এলাকার সর্বস্তরের সুনাগরিক মণ্ডলী, জঙ্গিপুর বিধানসভার বিভিন্ন প্রান্ত থেকে আজকে এই অনুষ্ঠানে এসে আপনারা আমাদের ধন্য করেছেন। আমরা যে সেবা সমিতির পক্ষ থেকে হ্যালো, হ্যালো, আপনারা আজকে উপস্থিত হয়েছেন, আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ। আজকে এই এলাকার বিশিষ্ট সমাজসেবী, আপনাদের সুখ দুঃখের সাথী, এই এলাকার লোকপ্রিয় বিধায়ক, রাজ্য সরকারের শ্রম দপ্তরের রাষ্ট্রমন্ত্রী জনাব জাকির হোসেন সাহেবের আহ্বানে আমরা এখানে আসতে পেরে নিজকে ধন্য মনে করছি। আজকে এই মঞ্চকে আলোকিত করেছেন আমাদের জঙ্গিপুর লোকসভার প্রিয় সাংসদ, এলাকার উন্নয়নের কাণ্ডারি জনাব খলিলুর রহমান সাহেব। এই মঞ্চে উপবিষ্ট আছেন জঙ্গিপুর পৌরসভার পৌর প্রশাসক জনাব মাজারুল ইসলাম সাহেব, জঙ্গিপুর সাব ডিভিশনের এসডিপিও সাহেব বিদ্যুৎ তরফদার সাহেব, রঘুনাথগঞ্জ থানার ইন্সপেক্টর ইনচার্জ পার্থ ঘোষ মহাশয়, পঞ্চায়েত সমিতির সভানেত্রী সুতি 1 নম্বর ব্লক শ্রাবণী ঘোষ মহাশয়, রঘুনাথগঞ্জ 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী টিয়া পারভিন এবং যার তত্ত্বাবধানে আজকে রঘুনাথগঞ্জ 1 নম্বর ব্লক তৃণমূলের সভাপতি গৌতম ঘোষ মহাশয়, সুতি 1 নম্বর ব্লক তৃণমূলের সভাপতি সিরাজুল ইসলাম সাহেব, আমার সহকর্মী ভাই সমৃদ্দিন বিশ্বাস সহ এলাকার সুনাগরিক মণ্ডলী, বিশিষ্টজনেরা মঞ্চকে আলোকিত করেছেন। আপনারা দীর্ঘক্ষণ থেকে অপেক্ষা করছেন, বক্তব্য রাখার অবকাশ নেই। আজকে আমি মনে করি যে আমাদের নেত্রী মামাটি মানুষের সরকারের যিনি নেতৃত্ব দিচ্ছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি সঠিক মানুষকে জঙ্গিপুর বিধানসভা থেকে রাজ্য বিধানসভা যাওয়ার জন্য যে সুযোগ করে দিয়েছিলেন, উনি একটি সত্যি একটা জনদরদী মানুষকে সেবা করার জন্য যাদের লক্ষ্য, এরকম একটা মানুষকে এখান থেকে আপনাদের জনপ্রতিনিধিত্ব করার সুযোগ করে দেওয়ার জন্য এই মঞ্চ থেকে আমি বাংলার নেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আজকে আমরা এখানে এসেছি, শীতবস্ত্র আমরা গ্রহণ করব। আমরা শীতের যে যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার লক্ষ্যে জাকির সাহেবের উদ্যোগে এই ব্যবস্থা হয়েছে। জাকির সাহেব আজকে আমাদের রাজ্য সরকারের মন্ত্রী, কিন্তু আমার মনে হয় উনি মন্ত্রী না হয়ে যদি জাকির সাহেবই থাকতেন, তার মন্ত্রী হওয়ার পরে ওনার পরিধিটা রাজ্যব্যাপী, সারা বাংলা ব্যাপী ওর পরিধি বেড়ে গেছে। জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ এবং আমার জঙ্গিপুর সাব ডিভিশন ওনার অতীতের যে সেবা, সে সেবার ঘাটতি হয়েছে বলবো না, কিন্তু আমরা মনে করি যে আরও আরও বেশি আমরা ওনার কাছে পরিষেবা পেতাম। আমি শুধু একটি ঘটনা বলবো। জাকির সাহেবের সঙ্গে আমার কোনোদিনই আলাপ পরিচয় তখন ছিল না। আমি এই এলাকার জেলা পরিষদের নির্বাচিত প্রতিনিধি। একদিন একজন সাধারণ ঘরের মানুষ, আমি তখন আমার পিতা, স্বর্গীয় পিতা বিধায়ক, আমাকে সকলে এমএলএ ছেলে বলে ডাকে এখনো, যেহেতু আমার পিতা দীর্ঘ 25 বছর এই জঙ্গিপুর, যেটা আজকে এই এলাকার বিধায়ক ছিলেন দীর্ঘ 25 বছর। আমি আজকেও বিধায়ক হিসেবে নয়, আমি এমএলএ ছেলে হিসেবে এলাকার স্বীকৃতি লাভ করেছি। তো একজন ভদ্রলোক এসে বললেন, এমএলএ সাহেব, আমার নাতি পড়াশোনায় খুব ভালো, কিন্তু তার বাবা রাজমিস্ত্রি কাজ করে, সে কিন্তু অথর্ব হয়ে গেছে, ছাদ থেকে পড়ে গেছে, তো তার পড়াশোনার দায়িত্ব আপনাকে গ্রহণ করতে হবে। তো আমি তখন বললাম যে আমরা তো বিপিএল তালিকাভুক্ত, আমাদের তো সেই ক্ষমতা নেই যে আপনার উচ্চ শিক্ষার জন্য যে অর্থনৈতিক ব্যয় বহন করা। তখন আমাকে পাশে একজন বললেন, ওই যে শিববিড়ির মালিক জাকির হোসেন আছে, খুব দাম দান করে, তো আপনি যদি ওনাকে বলেন। তো আমি বললাম, জাকির সাহেবকে আমি চিনি না, জানি না। তো উনি বললেন, না, আপনি গেলেই কিন্তু হবে। আমি কিন্তু ওনার আলাপ নেই, পরিচয় নেই। একদিন ঔরঙ্গাবাদে অফিসে, সালটা 2004 সাল, আমি গুটি গুটি পায়ে ওনারকে গিয়ে পরিচয় দিলাম। তখন আমি ছাত্র রাজনীতি করতাম, সেই সুবাদে এলাকাটা পরিচিত ছিল জেলা পরিষদের সদস্যর বাইরে। উনি বললেন, আপনাকে আমি চিনি, আপনি আক্রুদা, আপনি জঙ্গিপুর কলেজ এলাকার বিরাট ছাত্র নেতা, আপনার সময় আমার ধারণা আছে।
তা আমি বললাম যে একটা ছেলে তার উজ্জ্বল ভবিষ্যৎ আছে, পড়াশোনা করার জন্য তার অর্থনৈতিক ক্ষমতা নেই, তাকে দায়িত্ব গ্রহণ করতে হবে। বলে আমি ওর যতদূর পর্যন্ত পড়বে আমি পড়াশোনার দায়িত্ব গ্রহণ করলাম। তো সেই ছেলেটা আজকে সমাজে একজন ডাক্তার হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। আমি যে মানুষটিকে চিনতাম না, সেই জাকির সাহেবের সহযোগিতায় সেই ছেলেটি আজকে সমাজে প্রতিষ্ঠিত একজন ডাক্তার। তো এরকম একাধিক মানুষ যারা পড়াশোনা করতে পারেনি, যারা আমি এখনো বিধায়ক হিসাবে যারা আমার কাছে দাবি করে যে এমএলএ সাহেব আমার এই সমস্যা রয়েছে, বিশেষ করে পড়াশোনা এবং চিকিৎসার ক্ষেত্রে, আমি জাকির সাহেবের কাছে কৃতজ্ঞ। কারণ আমিও কিন্তু একটা সাধারণ আপনাদের মতো একটা বিপিএল তালিকাভুক্ত বিধায়ক, আমার অর্থনৈতিক সামর্থ্য নেই, কিন্তু যখন এই সমস্ত অসহায় মানুষগুলোর পাশে যখন সহযোগিতার দরকার হয়, মানুষগুলো আমাকে বিধায়ক হিসাবে আমার কাছে সহযোগিতা চায়। আমি যখন জাকির সাহেবকে বলি যে আমার এরকম একটা মানুষের চিকিৎসার জন্য অর্থের প্রয়োজন আছে, আমাকে বলে আখুদা আপনি নিয়ে গিয়ে দিয়ে দিবেন। বলে আমি আপনার কাছে পাঠিয়ে দিই। বলে না না আপনি দিবেন, লোকগুলো যাতে জানে যে আপনি তাদের সহযোগিতা করছেন। এরকম জাকির সাহেবের তত্ত্বাবধানে এলাকার প্রায় 5 জন ছাত্র ছাত্রী তার সহযোগিতা, কিন্তু সে ছাত্রছাত্রী পরিবার জানে যে আমি তাদের বিধায়ক, তাদের পড়াশোনার দায়িত্ব আমি গ্রহণ করেছি। কিন্তু জাকির সাহেব কোনোদিন তাদের সম্মুখে আসার চেষ্টা করেনি। বলছে যে এমএলএ আখুদা আপনি আপনার ভাবে আপনি এই মানুষগুলো সহায়তা করুন, আমি তাদের সমাজে তারা প্রশ্ন হোক, এটাই আমার কিন্তু কাম্য, আমার পাবলিসিটির প্রয়োজন নেই। তা আজকে যে মুহূর্তে দাঁড়িয়ে আমরা নববর্ষ শুরু করেছি, আমরা আশা করবো 2021 সালটা আমাদের খুব ভালো কাটবে। 2020 সালটা করোনা মহামারীতে মানুষ যেভাবে আক্রান্ত হয়েছে, মানুষ যেভাবে আপদে বিপদে পড়েছেন, আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী সারা বাংলার মানুষের পাশে যেভাবে মানবিক মুখ নিয়ে দাঁড়িয়ে আজকেও বিনামূল্যে যে রেশনিং এর ব্যবস্থা করে দিয়েছেন, অনুরূপভাবে জাকির সাহেব যখন এই এলাকায় করোনা মহামারী চলছে, মানুষ ত্রাহি ত্রাহি করছেন, আমরা দেখেছি জাকির সাহেব মুক্ত কণ্ঠে মুক্ত হস্তে মানুষের পাশে উদারভাবে কার চাল দরকার, ডাল দরকার, খাবার দরকার, কার বেবি ফুড দরকার, আজকে মুক্তভাবে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সেবা করে চলেছেন। আজকে সেই জাকির সাহেব আজকে এলাকার আমাদের সামনে মা বোন এবং যে সমস্ত দাদা ভাইরা আছেন, যাতে শীতে তাদের কোনো রকম আঘাত আনতে না পারে, তার জন্য শীত বস্ত্র উনি আপনাদের হাতে তুলে দিচ্ছেন। এটা আমরা মনে করি যে আমরা জাকির সাহেবকে আপনারা কৃতজ্ঞতা করছেন, তার জাকির সাহেব আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা এখানকার তার অনুগ্রহ নয়, তাকে আপনারা সহায়তা করছেন। তাই আগামী বছরটা আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, অনেক কথা বলার ছিল যে আজকে যে মুহূর্তে দাঁড়িয়ে আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একের পর এক মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের পরিষেবা দিচ্ছে। এবং প্রথমেই যে কথাটা বললাম যে আমি মুখ্যমন্ত্রীকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি, জাকির সাহেবের মতো একজন সমাজসেবীকে জঙ্গিপুরের জনপ্রতিনিধিত্ব করার সুযোগ করে দিয়েছেন, এখানকার প্রতিনিধিত্ব করার জন্য সুযোগ করে দিয়েছেন। সরকার এবং জাকির সাহেব যৌথভাবে এলাকার মানুষকে যেভাবে মানবিক মুখ নিয়ে মানুষকে পরিষেবা দিয়ে চলেছেন, ওনাকে ধন্যবাদ বা কৃতজ্ঞতা জানিয়ে আমরা ছোট করতে চাই না। আমরা আশা করব আগামী দিনে আরো আরো বেশি করে মানুষের পাশে দাঁড়াবে। এই বছরটা সকলে মঙ্গলময় হোক, আপনারা সকলে ভালো থাকুন এই কামনা করে সকলকে শ্রেণীমতো সালাম, শ্রদ্ধা, ভালোবাসা জ্ঞাপন করে আমি আমার কথা শেষ করলাম। আপনারা সকলেই ভালো থাকবেন, সুখে থাকবেন। নমস্কার।
ধন্যবাদ প্রিয় বিধায়ক আখরুজ্জামান সাহেবকে মূল্যবান বক্তব্য রাখার জন্য। এবারে কিছু বলার জন্য আমি বিনম্র অনুরোধ জানাচ্ছি এসডিপিও জঙ্গিপুর সম্মাননীয় শ্রদ্ধেয় বিদ্যুৎ তরফদার মহোদয়কে।
সবাইকে নববর্ষের, ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। মঞ্চে উপস্থিত আছেন মাননীয় সাংসদ, এমএলএ আমাদের, আর যার উদ্যোগে এই মহতী অনুষ্ঠান হচ্ছেন, এটা একটা মাননীয় মন্ত্রী জেবি যে সেবা সদন যে আপনার কি আছে, হ্যাঁ, যে সেবা সদনের যে অনুষ্ঠান শীতবস্ত্র বিতরণ, সেটা একটা মহতী অনুষ্ঠান। মাননীয় মন্ত্রী সাহেবের উদ্যোগে এটা হচ্ছেন। তিনি প্রতি বছরই এটা করে থাকেন, এবছরও করছেন। আমরা এই অনুষ্ঠানে যুক্ত হয়ে আনন্দ, নিজেকে গর্বিত মনে করছি। আপনারা একে একে সমস্ত শীতবস্ত্র নেবেন আর এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে রাখবেন, এই বলে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ স্যারকে স্বল্প কথায় মূল্যবান কয়েকটি কথা বলার জন্য। এবারে আলোচনা রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি জঙ্গিপুর পৌরসভার পৌর প্রশাসক মাননীয় মোজাহারুল ইসলাম মহোদয়কে।
সালাম এবং নমস্কার। আজকে অনুষ্ঠানের সঞ্চালক উপস্থিত আছেন আমাদের যে সেবা সমিতির কর্ণধার তথা পশ্চিমবঙ্গ সরকারের প্রতিমন্ত্রী শ্রম দপ্তরে জনাব জাকির হোসেন মহাশয় উপস্থিত আছেন, আমাদের প্রিয় সাংসদ খলিলুর রহমান মহাশয় উপস্থিত আছেন, রঘুনাথগঞ্জ এমএলএ তথা বিপিএল তালিকাভুক্ত এমএলএ মাননীয় আখরুজ্জামান মহাশয়, যার মানে ভাতা হলো 1,20,000 30,000 টাকা। তিনি বলছেন আমি বিপিএল তালিকাভুক্ত, তো বিপিএল তালিকাভুক্ত তো তার নামটা রাখতেই হবে। এখানে উপস্থিত আছেন আমাদের এসডিপিও সাহেব উপস্থিত আছেন, এখানে আমাদের আইসি সাহেব এখানে উপস্থিত আছেন, রঘুনাথগঞ্জ এক বিডিও সাহেব উপস্থিত আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভানেত্রী এখানে উপস্থিত আছেন, মুর্শিদাবাদ জেলা পরিষদের মেম্বার উপস্থিত আছেন, আমার ভাই গৌতম ঘোষ উপস্থিত আছেন, বিভিন্ন ওয়ার্ড কাউন্সিলর উপস্থিত আছেন, নবাব হোসেন উপস্থিত আছেন, এখানে সম্মানীয় আরও অতিথিবৃন্দ এবং সামনে উপস্থিত আছেন আমার সাংবাদিক বন্ধুগণ উপস্থিত আছেন, দূর দূরান্ত থেকে আগত আমাদের মায়েরা, বাবারা, ভাইয়েরা, বোনেরা, এই মহতী অনুষ্ঠান শীত বস্ত্র অনুষ্ঠান আসার জন্য সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, সালাম এবং নমস্কার। আপনারা জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার একটা মানবিক দিক, তিনি বিভিন্নভাবে প্রোগ্রাম করছেন এবং তাদের মূল কথা হলো যে গরিব মানুষের পাশে দাঁড়ার জন্য। আপনারা দেখেছেন দুয়ারে সরকার হয়েছে, দুয়ারে দৌড়ে যাচ্ছে বিভিন্ন এলাকায়, তাদের স্বাস্থ্যসাথী কার্ড থেকে, খাদ্যসাথী কার্ড থেকে, আর নফসের কাজ থেকে বিভিন্নভাবে তারা পরিষেবা দেওয়ার জন্য আমাদেরকে বলেছে। আমাদের ক্যাম্প চলছে, এক মাস হয়ে গেল, আবার আগামী 5 তারিখ 6 তারিখ থেকে শুরু আছে। আমাদের এই মানবিক যে মুখ্যমন্ত্রী, তার প্রথম দৃষ্টিভঙ্গি হলো যে মানুষকে কিভাবে, তার গরিব মানুষকে কিভাবে তার অর্থনৈতিকভাবে সহযোগিতা করা, তাদের পাশে দাঁড়ানো। তার পরিপ্রেক্ষিতে আমাদের মন্ত্রী জাকির হোসেন মহাশয় তিনি উপলব্ধি করেছেন এবং আমাদের এখানকার এলাকার বিধায়ক যে গরিব মানুষকে এই যে শীত বস্ত্র, অনেক মানুষ আছেন যে যারা শীতের কনকনা ঠান্ডাতে তারা ঘুমাতে পারেন না, বসতে পারেন না, তার জন্য কিছু ব্যবস্থা করার জন্য তিনি এই শীত বস্ত্র বিতরণ করছেন। শুধু শীত বস্ত্র নয়, আমরা দেখেছি এর আগে আপনার যে কোনো উৎসব হোক, ঈদ হোক, পুজো হোক, যে কোনো সময় তিনি শাড়ি বস্ত্র বিতরণ করেছেন। এই যে একটা অভিমুখ, এই যে একটা মানবিক মুখ, তাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং এটাও বলছি যে আগামী দিনে আমাদের মুখ্যমন্ত্রীর যে অভিমুখ, তাকে আমরা অনুসরণ করব। আমাদের এলাকার যে মাননীয় মন্ত্রী যেভাবে উপলব্ধি করছে, যেভাবে মানুষের পাশে, সেটা আমরা অনুসরণ করব। আগামী দিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই যে শুভ নববর্ষ, সকলকে আন্তরিক অভিনন্দন আছে এবং স্বাস্থ্য শ্রীবৃদ্ধি কামনা করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনে এই আমাদের 2021 সাল মানুষের মনের মধ্যে আরও ভালো হবে, আরও এগিয়ে চলবে, এই কামনা করে সকলকে আন্তরিক অভিনন্দন, নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
ধন্যবাদ শ্রদ্ধেয় পৌর প্রশাসক মাননীয় মোজাহারুল ইসলাম সাহেবকে। এবারে সংক্ষেপে দু চার কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের বিশিষ্ট সমাজসেবী মাননীয় নবাব হোসেন মহাশয়কে।
দেখতে পাচ্ছেন এই যে শীত বস্ত্র দিবেন জিএস সেবা সমিতির পক্ষ হইতে কর্ণধার জাকির হোসেন ও শ্রম দপ্তরের প্রতিমন্ত্রী তার অ্যারেঞ্জমেন্ট ঠিক করে রেখেছেন দেওয়ার জন্য।
এই সভার সঞ্চালক আমার ভাই অনুজিৎ পান্ডে এবং উপস্থিত আছেন
এটা শীত বস্ত্র দেবেন এখান থেকে। আপনারা দেখতে থাকুন।
আমার দাদা খলিলুর রহমান সাহেব এখানে উপস্থিত আছেন, আমার মামা আখরুজ্জামান সাহেব এবং উপস্থিত আছেন আমাদের পৌর পরিষদক আমার দাদা মোজারুল সাহেব, আরো নেতৃত্ব।